আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম খুব সুন্দর করে গ্রামে চার বেডরুম দিয়ে একটি একতলা বাড়ির ডিজাইন। তো প্রথমে আমরা আপনাকে চারপাশে ঘুরায় দেখাবো যে বাড়িটির চারপাশে কেমন দেখতে। তো উইন্ডো সানসেটগুলো খুব সুন্দর করে দেওয়া হয়েছে। আশা করি আপনাদের সকলেই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এ থেকে আপনি বাসাবাড়ির সকল সমস্যার সমাধান এবং নতুন নতুন সব ভিডিও নিত্য নতুন দিন পেয়ে যাবেন। এ থেকে আপনার আইডিয়া হবে যে আপনার বাসাতে কী পরিমাণে সিমেন্ট বালি লাগবে। তো প্রথমে আমরা কলাম নিয়ে আসি যে এই বাসাটায় নির্মাণ করতে আপনার কলাম লাগবে কয়টি। কলামের পরই পরের স্টেপে আমরা ব্রিক নিয়ে আসবো, অর্থাৎ ওয়াল। এখানে সুন্দর করে দেখানো হয়েছে আপনাদের মাঝে যে কলাম থেকে শুরু করে ইট গাঁথনি এবং লিন্টেল সব আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এ থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের বাসা নির্মাণের জন্য আপনার কি কি করার প্রয়োজন বা কি কি করতে হবে। বিশেষ করে এখানে আপনার পোর্চের পরেই লিভিং ডাইনিং স্পেস পাবেন, যেখানে আপনাদের অতিথি আপ্যায়নের জন্য বসাবেন। এরপরেই যদি লিভিং এর পরে একটি পার্টিশন ওয়াল থাকবে, যেটার মাধ্যমে যদি আপনাদের নিকট আত্মীয় কেউ হয় তাহলে আপনারা ডাইনিং বা বেডরুমে নিয়ে যেতে পারেন। তারপরে আপনার দুইটি বেডরুম, দুটি বেডরুমের সাথে অ্যাটাচ ব্যালকনি আছে এবং এটি একটিতে অ্যাটাচ টয়লেট আছে। এরপরে কিচেন এবং অপোজিট পাশেই দুইটি বেডরুম। অর্থাৎ আশা করি আপনাদের চারটি বেডরুম খুব সুন্দর করে দেওয়া হয়েছে এখানে। বিশেষ করে রুমগুলো অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন বই আকারে। পঁয়ত্রিশ ফিট বাই চল্লিশ ফিট জায়গার মধ্যে খুব সুন্দর করে ডিজাইনটি করা হয়েছে। যদি আপনারা চান টয়লেট কিচেন একটু বড় করে দেওয়া সম্ভব। একটি প্রেয়ার রুম আছে। তো বাসাবাড়ি নির্মাণের ক্ষেত্রে আমি আপনাদের বলবো যে যেখান থেকেই নির্মাণ করুন, ভালো ইঞ্জিনিয়ার দ্বারা পরামর্শ নিয়ে বাসাবাড়ি নির্মাণ করুন, ম্যাটেরিয়াল উন্নত মানেরগুলো নিজে ক্রয় করুন। এর ফলে আপনার বাসাটি হবে টেকসই, মজবুত এবং দীর্ঘস্থায়ী। এ বাসাটি নির্মাণ করতে আপনার যদি হাতে দশ থেকে বারো লক্ষ টাকা থাকে তাহলে আপনারা কাজ শুরু করে দিতে পারেন ইনশাআল্লাহ। এটি জায়গা ভেদে এবং স্থান ভেদে, বাজার ভেদে একটু কম বেশি হবে, তবে হাতে এত টাকা থাকলেই। আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো আসলাম খুব সুন্দর করে আপনাদের মাঝে নিয়ে ছয় বেডরুমের একটি বাড়ির ডিজাইন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে, কারণ যদি আপনার জায়গার পরিমাণ একটু বেশি হয় তাহলে আপনি অবশ্যই ছয় বেডরুম দিয়ে সামনে রাস্তার পাশেই তিনটে করে ছয়টি দোকান দিয়ে এবং উপরে দুইটি বড় ব্যালকনি দিয়ে আপনি এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। তো আপনার জায়গা অনুযায়ী আপনারা চাইলে খুব সহজে আমাদের কাছ থেকে ডিজাইন ড্রয়িং করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল জায়গায় ডিজাইন ড্রয়িং প্রোভাইড করে থাকি বই আকারে। আপনারা সেখান থেকে architectural drawing, structural drawing, plumbing drawing, এক কথায় এ টু জেড পর্যন্ত বিল্ডিং নির্মাণের যত প্রকারের ড্রয়িং লাগে আপনারা সেটা পেয়ে যাবেন। তো যদি আমাদের দ্বারা ডিজাইন করাইতে চান তাহলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে আপনার মনের মতো করে আপনার স্বপ্নের বাড়িটি ডিজাইন করে দেব। তো ফ্রন্ট সাইডটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমরা প্রথমে আপনাকে ব্রিক দিয়ে দেখাইছি যে ব্রিকের গাঁথনি করে বিল্ডিংটা কেমন হবে। এরপরে আপনারা কালার ব্যবহার করতে পারবেন, আপনাদের মনের মতো করে কালার ব্যবহার করতে পারবেন। তো সামনে ছয়টি দোকান দেওয়া হয়েছে এবং আপনার পোর্চ থেকে ঢোকার সাথে সাথে একটি সিঁড়ি রুম পাবেন, এরপরে লিভিং ডাইনিং এবং দুইটি কমন টয়লেট, দুইটি অ্যাটাচ টয়লেট। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান, ফলে আপনি এরকম নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। এ থেকে সংক্ষিপ্ত ধারণা পাবেন যে আপনার বাড়িতে কি কি লাগবে, রড, সিমেন্ট, বালি, এবং বাড়িটি করার আগে কি পরিমাণে টাকা নিয়ে আপনাকে বাড়ির কাজ শুরু করতে হবে, বাড়িতে কি পরিমাণে কলামে রড লাগবে, ষোলো মিলি, বারো মিলি, দশ মিলি। আমরা সকল বিষয়ে খুঁটিনাটি আলোচনা করি। এ থেকে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন যে একটি বাসা নির্মাণ করতে আপনার কি কি প্রয়োজন, কি কি প্রয়োজন। তো বাড়িটির ফ্লোর প্ল্যানও একটু দেখানো হয়েছে আপনাদের মাঝে। আশা করি এ থেকে আপনারা উপকৃত হবেন, অন্যের মাঝে শেয়ার করে দিবেন যাতে করে সবাই উপকৃত হয়। তো বাসা হচ্ছে আমাদের সারা জীবনের স্বপ্ন, আর আপনার স্বপ্নই হোক আমাদের সফলতার গল্প। আপনি যেখানেই থেকেই বাসা নির্মাণ করেন, একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুযায়ী বাসা নির্মাণ করেন, ফলে বর্তমান সময়ে যে ভূমিকম্পের মাত্রা তা থেকে আপনার বিল্ডিংটি হোক কাঠামোগত মজবুত, দীর্ঘস্থায়ী এবং টেকসই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।